বদন সংযত হয়ে যাবে, বদনে আন কথা বলবে না, বদনে আন কথা বলবে না, হরিকথা কৃষ্ণ কথা ছাড়া সে বলবে না।
শুনবে না, করবে না।
কান কখনো হরিকথা কৃষ্ণ কথা ছাড়া, হরিকথা কৃষ্ণ কথা শুনতে ভালো লাগবে, আন কথা শুনবে না।
জয় রাধে।
বাজে কথা কখনো আসলে সেটাকে উপেক্ষা করে সেটাকে রিসিভ করবে না। এখন এই যে যে প্রসাদ ইসে জিহ্বা সংযত জন্য প্রসাদ সেবা করতে, এখন এই প্রসাদটা সেবায় দেখেন আমরা প্রসাদ সেবা করি, প্রসাদে এই যে প্রসাদের মহিমা কীর্তন, হরে কৃষ্ণ, প্রসাদের মহিমা কীর্তন করতে হয় না?
হুম হুম
হ্যাঁ, প্রসাদের মহিমা কীর্তন করতে হয়। প্রসাদের মহিমা কীর্তন করে প্রসাদ সেবা করলে প্রসাদে ক্রিয়া হয়। জয় নিতাই, জয় গৌর হরি বলো। প্রসাদের মহিমা কীর্তন করতে হয়। এখন প্রসাদের মহিমা কীর্তন আমরা প্রসাদ যারা দাবি করি যে আমরা প্রসাদ বুঝি, এরাই অনেকে জানি না। জয় নিতাই।
হুম।
আমি যদি আমরা প্রসাদ সেবা করতে বসে বলি, একে বলি ওকে বলি তুমি একটু মহিমা কীর্তন করো, বলে বাবা তুমি করো। আর আজ তুমি তো আমিই তো করে দিব, তুমি চলে শিখলা কি? তুমি প্রসাদ সেবা করতেছো, তুমি প্রসাদ বুঝি বলে দাবি করছো, উচ্চ স্বরে মানুষের কাছে গাইয়ে বেড়াচ্ছ যে আমি প্রসাদ বুঝি। হ্যাঁ, প্রসাদ বুঝি, প্রসাদের মহিমা কীর্তনটা জানেন না, এটা জানতে হবে। প্রসাদের মহিমা কীর্তন সবারই করতে হবে প্রসাদ সেবা করার সময়। মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণী বৈষ্ণবে স্বল্প পুণ্য অবতার রাজন, সামান্যতম পুণ্য অর্জন করলে, হরি বলো, সামান্যতম পুণ্য অর্জন করলেই হয়ে যায় জীবের উদ্ধার। স্বল্প পুণ্য অবতার, বিশ্বাস নয় যায়, বিশ্বাস থাকতে হবে। বিশ্বাস নয় যাতে শরীর অবিদ্যা, অবিদ্যা হচ্ছে অন্ধকার, শরীর অবিদ্যা জল, জড় ইন্দ্রিয় তাহে কাল, জীবে ফেলে বিষয় সাগরে, হ্যাঁ, জীবে ফেলে বিষয় সাগরে, তার মধ্যে জিহ্বাতি লোভময় সুদূরমতি।
যেতে অন্ধকার বিষয় সাগরে কৃষ্ণ
জিহ্বাকে জয় করা অত সহজ জিনিস না, জিহ্বাকে জয় করা অত সহজ জিনিস না। তার মধ্যে জিহ্বাতি, শাস্ত্রে বলছে লোভময় সুদূরমতি, অত্যন্ত দুর্মতি, ওকে সহজে ই করা যায় না, ও যা দেখবে তাই ও ই করতে থাকে।
ইতি উতি যাবে।
দেখেন আপনার ডাক্তার নিষেধ করে দিচ্ছে তেঁতুল সেবা করতে পারবেন না, আপনার সামনে ধরার সঙ্গে সঙ্গে দেখবেন কোনো ডাক্তারি অনুফান মানার সঙ্গে সঙ্গে আপনার জিহ্বা জল এসে যাবে।
অনেক কিছু আছে বাবা, অনেক কিছু আছে
জয় নিতাই জয় গৌর। এই জন্য এর মধ্যে জিহ্বাতি লোভময় সুদূরমতি, তাকে যে তা কঠিন সংসার, একে জয় করা বড় কঠিন।
কঠিন সংসারে।
জিহ্বার লালসা ইতি উতি ধায়, শিষ্ণতা পরায়ণ কৃষ্ণ নাহি পায়।
বাইরে নিয়ে আয়।
জিহ্বার লালসা যার সংযত নয়, কোটি কল্পকাল ধরেও কৃষ্ণ সাধন করলে কৃষ্ণ তার জন্য মিলবে না। জয় নিতাই। জিহ্বাকে যতক্ষণ পর্যন্ত সংযত না হবে, শাস্ত্রীয় সিদ্ধান্ত।
কঠিন কঠিন।
এই জন্য বলো যে তুমি এই যে মহিমা কীর্তনটা জানো এবং মহিমা কীর্তনের যে এই যে অর্থটা, এই অর্থটা তুমি জানো, হৃদয়ঙ্গম করো, তাহলে তোমার প্রসাদ সেবা করার লালসা তোমার বাড়বে। জানি তাই প্রসাদ খাচ্ছ কি জন্য খাচ্ছ, খেয়ে তোমার কি উপকার হচ্ছে, এটা তুমি বুঝতে পারবে তখন। জানি তাই এটা জানতে হবে।
জয় গুরু।
তাহলে এখন এগুলি সংযত হয়ে গেল, এগুলি সংযত। কৃষ্ণ অর্জুন অর্জুন প্রশ্ন বলে বসলো, হে কৃষ্ণ ভগবান, মৃত্যুর সময় পরীক্ষা ঠিক আছে, কিন্তু মৃত্যু অন্তকালে সো মাম এবং শরণ মুক্তা কলে বরং ইয়া প্রতি সমাদ্বং জাতি নষ্ট সংশয়। বলে অন্তিম সময়ে যদি তুমি আমার কথা স্মরণ করিতে করিতে, আমার কথা স্মরণ করিতে করিতে যার মরণ হয়, মরণে মৃত্যুর পরে সে আমার শ্রীপাদ পদ্ম লাভ করে।
লাভ করে। জয় রাধে, জয় রাধে।
আমাদের সকলের গতাগতি ভগবানের কাছে ফিরে যাবো, যতক্ষণ পর্যন্ত ফিরে না যাবো আমার আসা যাওয়া বন্ধ হবে না। ভগবানের কাছে ফিরে যেতে হবে। ভগবান বলে যে অন্তিম আমার কাছে ফিরে আসতে পারবে, কিভাবে পারবে? অন্তিম মরণের সময় যদি তুমি আমার কথাটা স্মরণ করো, তাহলে তুমি মরণের পরেই আমার শ্রীপাদ পদ্ম লাভ করবে, আমার চরণে তোমার ঠাই হবে, আমার সেই নিত্য ধামে তুমি চলে আসবে। একটা গ্যারান্টি দিয়ে দিল বাবা।
দিদি, একটু ধরেন, একটু বাইরে যাবে।
আমার কি বিশ্বাস আছে ভগবানের সেই কথার প্রতি?
না।
আমার বিশ্বাস রাখতে হবে।
কাকার মুখ জানি ওঠে,
ভগবান এমন একটা গুঁড়ো কথা বলেছে, এমন একটা আশ্বাস দিয়েছে যে তুমি যদি মরণের সময় আমার কথা স্মরণ করতে করতে তোমার মরণটা হয়, তোমার মরণেও শান্তি যায় নিতাই যায় গৌর হরি বলো, তুমি মরণের পরেই আমাকে পাবে।
সোজা করে ধরবে। হাসপা লাগছে।